লেপ্টোস্পাইরোসিস প্রতিরোধে ভারতীয় গরুদের সুরক্ষা অত্যন্ত জরুরি, কারণ এই ব্যাকটেরিয়াজনিত রোগটি শুধুমাত্র পশুর স্বাস্থ্যের জন্যই নয়, মানুষের জন্যও বিপজ্জনক হতে পারে। লেপ্টোস্পাইরোসিস মূলত লেপ্টোস্পাইরা নামক ব্যাকটেরিয়া দ্বারা ঘটিত হয়, যা সংক্রমিত পশুর মূত্রের মাধ্যমে পরিবেশে ছড়িয়ে পড়ে। এই রোগে আক্রান্ত গরুরা জ্বর, দুর্বলতা, গর্ভপাত এবং কখনো কখনো মৃত্যু পর্যন্ত হতে পারে।
প্রতিরোধের জন্য প্রথম ধাপ হল পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা। গোয়ালঘর নিয়মিত পরিষ্কার করতে হবে, যাতে মূত্র ও মল জমে না থাকে এবং জীবাণু ছড়াতে না পারে। গরুগুলিকে পরিষ্কার পানীয় জল সরবরাহ করতে হবে এবং জলাশয়, ডোবা বা কাদা জাতীয় স্থানে গরুদের চলাফেরা সীমিত রাখা উচিত, কারণ এই ধরনের পরিবেশে ব্যাকটেরিয়া সহজেই বেঁচে থাকতে পারে।
ভ্যাকসিনেশন লেপ্টোস্পাইরোসিস প্রতিরোধের একটি গুরুত্বপূর্ণ উপায়। স্থানীয় পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গরুদের নিয়মিত টিকা দেওয়া উচিত। পাশাপাশি নতুন গরু কেনার আগে তাদের স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নেয়া এবং অন্তত 2-3 সপ্তাহ কোয়ারেন্টাইনে রাখা উচিত, যাতে সংক্রমণ ছড়িয়ে পড়ার ঝুঁকি কমে যায়।
এছাড়া ইঁদুর ও অন্যান্য ক্ষতিকর প্রাণী থেকে গোয়ালঘর রক্ষা করা জরুরি, কারণ তারাও এই রোগের বাহক হতে পারে। গোয়ালঘরের আশেপাশে জমে থাকা জল নিষ্কাশন করা এবং খাদ্যদ্রব্য ঢেকে রাখা উচিত, যাতে ইঁদুরেরা সহজে প্রবেশ করতে না পারে।
গরুদের সঠিক পুষ্টি ও স্বাস্থ্য পরিচর্যা নিশ্চিত করাও জরুরি, কারণ সুস্থ গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। কোন গরু অসুস্থ হলে দ্রুত পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত এবং সংক্রমিত গরুকে আলাদা রাখা উচিত।
এইভাবে পরিচ্ছন্নতা, ভ্যাকসিন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সচেতনতা মাধ্যমে ভারতীয় গরুদের লেপ্টোস্পাইরোসিস থেকে কার্যকরভাবে রক্ষা করা সম্ভব।